প্রিয় বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবক বা অন্যান্য ভাই বোনেদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা আশা করি থাম্বনেলে দেখে নিয়েছো যে আমাদের বিদ্যাজ্যোতি স্কুলগুলোর দ্বাদশ ও দশম শ্রেণীর রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে এবং এই রেজাল্টে কিন্তু উত্তীর্ণের সংখ্যা সিক্সটি পার্সেন্ট এবং এটা হলো দশমে এবং দ্বাদশে কিন্তু ফিফটি ফাইভ পার্সেন্ট উত্তীর্ণ হয়েছে। আর এখানে অনুত্তীর্ণের কথা বলা হয়েছে, তো আমি উত্তীর্ণের কথা বললাম। তো এই যে এত কম সংখ্যায় যে উত্তীর্ণ হয়েছে, এটার পিছনে মূল কারণ কি, আমাদের বিদ্যাজ্যোতি স্কুলের মূল কারণগুলো কি, এই সকল বিষয় সম্পর্কে আর আজ বিস্তারিত আলোচনা করব। এবং এই যে রেজাল্ট খারাপ হওয়ার কারণে আমাদের সমাজের যে তিনটা অংশ বা এই বিদ্যাজ্যোতি স্কুলের কারণে যে তিনটা অংশ ধ্বংস হয়ে যাচ্ছে, এটা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। আর এই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে যে শিক্ষক নিয়োগের কথা বা অন্যান্য স্টাফ নিয়োগের কথা অনেক আগেই বলা হয়েছিল, সেইগুলা যে অধরা পড়ে আছে, এই সব নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে, না হলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তোমরা ভিডিওটা দেখার পর তোমরা তোমাদের মতামত এখানে জানিয়ে যাবে যে তোমাদের মতামত কি বা তোমাদের মতামতের সাথে কি আমার মতামতটা ঠিক আছে। তো তোমরা এটা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবে এবং তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের সাহায্য একান্তই প্রয়োজন। তো এখন আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। বিদ্যাজ্যোতি কারণ খুঁজতে শীঘ্রই মুখ্যমন্ত্রীর বৈঠক। তো এই কারণটা হলো যে আমাদের রেজাল্ট কেন এত খারাপ হলো। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে দুই হাজার একুশ সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং শিক্ষামন্ত্রী রতনলাল নাথ রাজ্যের ছেলে মেয়েদের গুণগত শিক্ষা দেওয়ার লক্ষ্যে প্রাথমিক একশো পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুল হিসেবে ঘোষণা করেছিল। তো আশা করি তোমরা বুঝতেই পারছো এখানে যে দুই হাজার একুশ সালে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব উনি আমাদের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে, সরকারি যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোকে বিদ্যাজ্যোতির আওতায় নিয়ে আসার কথা বলেছিলেন, বা আমাদের শিক্ষামন্ত্রী রতনলাল নাথও এই কথাটিও বলেছিলেন যে আমাদের এই স্কুলগুলোকে বিদ্যাজ্যোতির আওতায় আনা হবে। সেই অনুযায়ী স্কুলগুলোতে শুরু হয় পঠন পাঠনও, কিন্তু ওই সময় স্কুলগুলোতে পূর্ণাঙ্গ পরিকাঠামো ছাড়া স্কুলগুলোতে পঠন পাঠন ঘোর আপত্তি জানিয়েছিল। তো আমাদের যে যে প্রাথমিক লেভেলের যে স্কুলগুলো, সেই স্কুলগুলোতে স্কুলগুলোকে যখন বিদ্যাজ্যোতির আওতায় আনা হয়, তখন বিদ্যাজ্যোতি আওতায় আনার জন্য যে পরিকাঠামো প্রয়োজন সেই পরিকাঠামোগুলো কিন্তু ছিল না। আচ্ছা ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে এটা ঠিক হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান সময়ে কি দেখা গেছে এটা নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। কিন্তু তৎকালীন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ এই সমস্ত আপত্তি হেলায় উড়িয়ে দেয়। উনি এইগুলা ইগনোর করে এই স্কুলগুলোতে পড়াশোনা চালু করেন বা পঠন পাঠন শুরু করেন, পুরোদমে চালু করে দেয় পঠন পাঠন। অবশেষে বিদ্যালয়গুলো সর্বশেষ এবারে দ্বাদশের দ্বাদশ মানের পরীক্ষার ফলাফল মাথা হেঁট করে দেয় রাজ্যের শিক্ষানুরাগী মহলের। এ ব্যাপারে যখন মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডক্টর মানিক সাহা কাছে জানতে চাওয়া হয় কেন বিদ্যাজ্যোতির ফলাফল আশানুরূপ হয়নি, আজ রাজধানীতে একটি রক্তদান অনুষ্ঠানে শেষে সংবাদ সাংবাদিকরা মুখ্যমন্ত্রীর সামনে এই প্রশ্ন ছুড়ে দিলেন। মুখ্যমন্ত্রী জানান, এর কারণ অনুসন্ধান করতে শীঘ্রই দপ্তরের আধিকারিক আধিকারিকদের নিয়ে বৈঠক বসবেন তিনি। তো তিনি এটা জানালেন যে কেন এই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে রেজাল্ট এত খারাপ হচ্ছে। তো এখন আমি বলি, যখন বিদ্যাজ্যোতির আওতায় আনা হয় এই প্রাথমিক স্কুলগুলোকে, তখন আমাদের স্কুল আর সরি স্কুলগুলোর পরিকাঠামো কিন্তু ঠিক ছিল না বা সঠিক ছিল না, যে পরিকাঠামো প্রয়োজন বিদ্যাজ্যোতির জন্য সেই রকম কিন্তু ছিল না। আচ্ছা, এটা কোনো ব্যাপার নয়, সময়ের সাথে সবগুলোই পরিবর্তন করা যায়। কিন্তু আজ দুই থেকে তিন বছর হয়ে গেছে দুই হাজার একুশ থেকে, কিন্তু আমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোর যে পরিকাঠামো সেটা কিন্তু এখনো সেই রকমই রয়ে গেছে, বা প্রথম যে পরিকাঠামো ছিল তার থেকে করুণ অবস্থায় এখন আমাদের এই বিদ্যাজ্যোতি স্কুলগুলা অবস্থা করুণ অবস্থায় আছে। তো তোমাদেরকে এটাই বলবো যে এই করুণ অবস্থার কারণ হলো যে আমাদের বিদ্যাজ্যোতি স্কুলগুলো যখন শুরু হয়েছিল তখন বলা হয়েছিল যে আমাদের এই স্কুলগুলোতে যে বিষয়গুলো থাকবে সেই প্রত্যেকটা বিষয়ের উপর দুজন করে টিচার থাকবে, আলাদা করে যে আমাদের মিউজিক, ইয়োগা, তারপর স্পোর্টসের উপর কিন্তু টিচার থাকবে। কিন্তু আমরা বর্তমান সময়ে যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে শিক্ষক স্বল্পতার জন্য প্রতিদিনই আমরা খবর দেখি, প্রতিদিনই আমরা এই রকম তথ্য পাই যে এই জায়গার বিদ্যাজ্যোতি স্কুলে শিক্ষক স্বল্পতায় ভুগছে আর প্রতিনিয়ত ক্লাস হচ্ছে না। তো এইগুলো আমরা পেয়ে থাকি, এইগুলো নিউজ, এই নিউজগুলো কিন্তু আমরা পেয়ে থাকি, সকলেই আমরা এগুলা প্রতিদিনই শুনি যে এইগুলা উঠে আসছে পত্রপত্রিকায়। তো এইগুলার পিছনে কারণ এটাই যে রেজাল্ট বা এই স্কুলগুলার করুণ অবস্থা বা রেজাল্টের যে এই করুণ অবস্থা, এটার পিছনে মূল কারণ হলো যে আমাদের দুই হাজার একুশ সালে যে এই টিচার বা অন্যান্য স্টাফ নিয়োগের কথা ছিল, এই দুই হাজার একুশ সালের পর থেকে কিন্তু এখন পর্যন্ত আমাদের এই বিদ্যাজ্যোতি স্কুলে সেই না নেওয়া না নিয়োগ করা হয়েছে, টিচার না নেওয়া হয়েছে অন্য কোনো, বা নিয়োগ করা হয়েছে অন্য কোনো স্টাফ। আশা করি তোমরা বুঝতে পারছো দুই হাজার একুশ সালের পরে যে পরিকাঠামো দেখিয়ে আমাদের বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে পঠন পাঠন শুরু করা হয় তার থার্টি পার্সেন্ট কাজও কিন্তু করানো হয়নি। তার যে একটা পরিকাঠামো দেখানো হয়েছিল যে এইভাবে আমাদের পঠন পাঠন হবে, তার থার্টি পার্সেন্টও কিন্তু শুরু হয়নি এখনো এখনো পর্যন্ত। কিন্তু প্রত্যেক বছর পরীক্ষা হচ্ছে, রেজাল্ট বেরোচ্ছে। আর এবারের রেজাল্ট তো আমরা দেখলাম যে কিভাবে ছাত্রছাত্রী ফেল করেছে। তো এটা সকলেরই জানা আছে। তো এর পিছনে কারণগুলো হলো যে আমাদের এই টিচার নিয়োগ বা অন্যান্য স্টাফ নিয়োগ নিয়মিত হচ্ছে না, যার দরুন আমাদের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে যে শিক্ষকরা আছে তারা কিন্তু ক্লাস করতে গিয়ে প্রতিনিয়তই হতাশার দ্বারস্থ হচ্ছে। আশা করি তোমরা বুঝতেই পারছো। প্রত্যেকটা টিচার এটাই বলছে যে তাদের প্রতিনিয়ত কি করতে হয়, একটার পর আরেকটা ক্লাস প্রতিনিয়ত করে যেতে হয়। তাদের যে এই ক্লাসগুলো করার মাধ্যমে আমরা এটাই বুঝি যে আমাদের আমাদের যে স্কুলগুলোতে যে শিক্ষার যে গুণগত মান সেটা কিন্তু বজায় থাকছে না, সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাচ্ছে। তো একজন টিচারের যে পরিমাণ স্টুডেন্টকে শিক্ষা দেওয়ার যে কথাটা ছিল সেটা কিন্তু হচ্ছে না। আমরা শুনেছি যখন এই বিদ্যাজ্যোতি আওতায় এই প্রাথমিক স্কুলগুলো আসে তখন
এগুলা যেগুলি বিদ্যাজ্যোতির আওতায় আসে সেই স্কুলগুলোতে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েছে। এই ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ার সাথে সাথে কিন্তু শিক্ষকদের সংখ্যা যে পরিমাণে বাড়ার কথা ছিল সেই পরিমাণে কিন্তু বৃদ্ধি পায়নি। এটা কিন্তু আমরা সকলেই দেখি বা বর্তমান সময়ে স্কুলে গেলে দেখা যায় যে প্রায়ই স্কুলগুলো যে ফাঁকা সেগুলো কিন্তু দেখা যায় বা চিত্রগুলো ফুটে ওঠে, বা স্টুডেন্টদের মুখ থেকেও বা ছাত্রছাত্রীর মুখ থেকেও আমরা এগুলো শুনি যে আমাদের আজ এই ক্লাস হয়নি, কাল এই ক্লাস হয়নি। আর এটা আমরা প্রতিনিয়তই শুনছি। তো এটার পিছনে কারণ যে শিক্ষক স্বল্পতা। তো একজন ছাত্রছাত্রী যেই হোক না, একজন ছাত্র বা ছাত্রী যেই হোক না কেন, সে যদি স্কুলে যায়, যাওয়ার পর যদি একটা ক্লাসের পর প্রতিনিয়ত এইগুলো এই ক্লাসগুলো যদি ফাঁকা পড়ে থাকে তাহলে সে স্কুলে গিয়ে কি শিখবে? স্কুলে গিয়ে একমাত্র সে ফাঁকিবাজি শিখবে, আর তো কিছু শেখার এখানে নেই। আর আমাদের যখন বিদ্যাজ্যোতির কথা বলা হয়েছিল তখন বলা হয়েছিল যে আমাদের এই স্কুলগুলোতে ছাত্রছাত্রী বেশিরভাগ সময় কাটাবে এবং তাদের যে শিক্ষার গুণগত মান সেটা লক্ষ্য রাখা হবে, কীভাবে এটাকে বাড়িয়ে তোলা যায়। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখছি শিক্ষক স্বল্পতার কারণে প্রায়ই স্কুলগুলো ফাঁকা থাকে এবং স্কুলের ক্লাসগুলো ফাঁকা থাকে। সেখানে ছাত্রছাত্রীরা কী করছে? শুধু ফাঁকিবাজি শিখছে এবং এই ফাঁকিবাজি দিনের পর দিন তাদের মধ্যে এর ফাঁকিবাজির মাত্রা বেড়ে যাওয়ার কারণে তারা কিন্তু বাড়িতেও তারা অভিভাবক অভিভাবকদের সাথে এই রকম আচার আচরণ করছে, যার কারণে অভিভাবকদের কিন্তু চিন্তার মাত্রা বেড়ে যাচ্ছে এবং এই চিন্তার কারণে কিন্তু অভিভাবকরা বুঝতে পারছে যে তাদের ছাত্রছাত্রীদের রেজাল্ট কী হতে পারে, তারা আগে থেকেই বুঝতে পেরেছে এইরকমই হতে পারে, আর এইরকমটাই কিন্তু হয়েছে। তো একটা স্কুলে যখন একটা ছাত্র বেশিরভাগ সময় কাটিয়ে নেবে এবং সে সেইখানে যে ভালো বা গুণগত শিক্ষার জন্য স্কুলে গিয়েছিল সেটা যদি না হয়, সেখানে যদি অন্যরকম কোনো আচার আচরণ শিখে আসে আর সেটা যদি বাড়িতে ধরা পড়ে, তো অভিভাবকদের একটা চিন্তার বিষয়। সেই দিক দিয়ে দেখতে গেলে বোঝা যায় যে বিদ্যাজ্যোতি স্কুলে যে শিক্ষক স্বল্পতার কারণে যে পরিস্থিতি উঠে এসেছে সেটা শুধুমাত্র স্কুলের মধ্যে নয়, এটা বাড়িতেও এখন দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। আর সেটার কারণে কিন্তু আমাদের অভিভাবকের যে মহলটা আছে সেটা কিন্তু হতাশা বা চিন্তার দ্বারস্থ হচ্ছে বা দিন দিন তাদের যে একটা চিন্তার মাত্রা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। সাথে করে আমাদের যে ছাত্র সমাজ, আমাদের যে ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজটা কিন্তু নষ্ট হচ্ছে। যে ছাত্রের যে ভবিষ্যৎ যে আছে একটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এবারে রেজাল্ট দেখেছি, সিক্সটি পার্সেন্ট দশম শ্রেণীতে পাশ করেছে, মানে কি একশো জনের মধ্যে চল্লিশ জনই ফেল করেছে। এটার মানে এটাই যে আমাদের স্কুলের যে পঠন পাঠন যে মাত্রায় হওয়ার কথা ছিল সেই মাত্রায় হচ্ছে না। এবং সকলে এটাই বুঝতে পারছে যে এখন বিদ্যাজ্যোতি স্কুল যে পরিস্থিতির মধ্যে আছে, প্রথমে যে কথাগুলা বলা হয়েছে একদমই সেই কথাগুলা একদমই ফালতু কথা বলা হয়েছে, সেইগুলা কোনো কিছুই আমাদের এই স্কুলগুলোতে চালু করা হয়নি, শুধুমাত্র নাম দেখিয়ে বিদ্যাজ্যোতি করা হয়েছে। যে গুণগত মান বাড়ানোর কথা ছিল সেইগুলা কীভাবে বাড়বে, যে জায়গায় শিক্ষক নেই, যে জায়গায় সঠিক পরিমাণে শিক্ষক নেই, সেই জায়গায় কীভাবে শিক্ষার মান বজায় থাকবে, সেটা আশা করি তোমরা বুঝতেই পারছো আমি এটাই বলতে চাইছি। আর যদি শিক্ষক না থাকে তো শিক্ষার্থী যারা আছে তাদের মন মধ্যে কী রকম বাজে মনোভাব সৃষ্টি হবে। প্রতিদিন স্কুলে যাওয়ার পর স্কুল স্কুলের ক্লাস ফাঁকা থাকে, তো তারা অন্য রকমের চিন্তা করবে, বাজে জিনিস শিখবে স্কুলে গিয়ে, আর সেইগুলা বাড়িতে তাদের আচার আচরণগুলা তাদের অভিভাবকদের সাথে করবে, তো এটাই স্বাভাবিক।
শিক্ষামন্ত্রী কিন্তু এই কথাগুলা বলেছেন যে বর্তমানে যে পরিস্থিতিগুলো সৃষ্টি হয়েছে সেগুলা কিন্তু শীঘ্রই দেখবেন তিনি। তো প্রথমে যে কথাগুলো বলা হয়েছে, গুণগত মানের শিক্ষা পরিষেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ রাজ্যের বর্তমান শিক্ষার, এগুলা কিন্তু আগেই প্রতিশ্রুতি দিয়েছে আমাদের রাজ্য সরকার যে স্কুলগুলোতে গুণগত মানের শিক্ষা দেওয়া হবে। তো এর কিন্তু এক পার্সেন্ট শিক্ষাও আমাদের এই বিদ্যা বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে নেই। সেই দিশা দিয়ে কাজ করছে সরকার। বর্তমান সময়টা প্রযুক্তির যুগ, সময়ের সাথে সাথে আপডেট হতে হবে। ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনার ক্ষেত্রে উপকৃত হয় সেইভাবেই কাজ করতে হবে। বিদ্যাজ্যোতির ক্ষেত্রে কী কী সমস্যা রয়েছে সেটা নিরসনের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হতে হবে। তো এই যে কথাগুলা, এইগুলা তো যখন বিদ্যাজ্যোতি স্কুলগুলো যখন পঠন পাঠন শুরু হয় বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে, তখনই করা উচিত ছিল। এখন যখন রেজাল্ট খারাপ হয়েছে, স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করে তো এইগুলা দেখার কোনো কারণ নেই। এখন এই যে ছাত্রছাত্রীদের রেজাল্ট খারাপ হয়েছে, এটার দায় কে নেবে? তাদের উজ্জ্বল ভবিষ্যৎ তো নষ্ট করে দিয়েছে। এই দুই বছর যে শিক্ষা বা পঠন পাঠন হয়েছে আমাদের এই বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে, এটার মূল কারণ হলো শিক্ষক স্বল্পতা। পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই। এই স্কুলগুলো যদি স্কুলগুলোতে যদি পর্যাপ্ত পরিমাণে শিক্ষক থাকতো তাহলে এই ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের মধ্যে এরকম ফাঁকিবাজির মনোভাব সৃষ্টি হতো না। তা তারা তাদের পড়াশোনা বা অন্যান্য ভালো শিক্ষা বা গুণগত শিক্ষা, তাদের যে শিক্ষার যে মান সেটা বজায় থাকতো বিদ্যুৎ এই বিদ্যাজ্যোতি স্কুলগুলোর ছাত্রছাত্রীদের মধ্যে। থেকে যদি আমাদের বিদ্যাজ্যোতি স্কুলগুলোর উপর এরকম নজর দেওয়া হতো যে কেন
এই বিদ্যাজ্যোতি স্কুলগুলোর পরিকাঠামো ঠিক নয়, সেটা যদি প্রথম থেকে দেখা হতো তাহলে আজকে এই প্রশ্নটা উঠে আসে না যে কেন বিদ্যাজ্যোতি স্কুলগুলোর আওতায় ছাত্রছাত্রীদের রেজাল্ট এত খারাপ হলো। এই প্রশ্নটা উঠে আসার কোনো কারণই থাকে না। তো এটাই বলবো যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা এটা একদমই ঢলে পড়েছে, সেটার দিকে কেউ নজর দিচ্ছে না। আজ এই রকম রেজাল্ট আসার পর, রেজাল্ট প্রকাশিত হওয়ার পর এই রকমের কথাবার্তা উঠে এসেছে। তো এটাই যে অতি শীঘ্রই কোনো স্টেপ যদি না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে এরকমই রেজাল্ট হবে। আর আমাদের যে ছাত্রছাত্রী তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা সবসময় কামনা করে থাকি, সেই রকম উজ্জ্বল ভবিষ্যৎ আর দেখা যাবে না বা কোনো ভালো খবর আমরা শুনবো না, সবসময় খারাপ খবরের দিকে আমরা যাব। কারণ এটাই নিশ্চিত, আজ দশ বারো দিন ধরে যেসব খবর আমাদের মহলে আসছে সেগুলো একদমই ভালো নয়। আর তারা অল্প বয়সে তাদের যে উজ্জ্বল ভবিষ্যৎ সেগুলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের বর্তমান সরকারের কাছে এটাই আবেদন যে এই স্কুলগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দেওয়ার জন্য এবং যত ছাত্রছাত্রী থাকবে সেই ছাত্রছাত্রীর রেশিও দেখে সেই স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করানো এবং তাদের যাতে কোনো ক্ষতি না হয়, আমাদের ছাত্রছাত্রী যাদের উজ্জ্বল ভবিষ্যৎ তাদের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকটা দেখার জন্য আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা প্লিজ এই জিনিসটা দেখে শীঘ্রই এই স্কুলগুলোর পরিকাঠামোগুলো ঠিক করুন এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করুন। এই স্কুলগুলোর শিক্ষা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আমাদের সকলের পক্ষ থেকে এটাই অনুরোধ, আমরা এটাই চাই। আর না হলে আমাদের যেভাবে ছাত্র সমাজ এবং অভিভাবক সমাজ ধ্বংস হয়েছে, সেই সাথে কিন্তু আমাদের যে বেকার ভাই বোনেরা আছে, যারা উচ্চশিক্ষায় শিক্ষিত, যারা শিক্ষক পদে নিযুক্ত হতে চায়, তাদের যে একটা শিক্ষক পদে নিয়োগ হওয়ার যে একটা ইচ্ছা সেটা কিন্তু দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। কারণ দুই হাজার একুশ থেকে যে শিক্ষক নিয়োগ হয়নি সেটা কিন্তু আমরা সকলেই জানি এবং সেইটার কারণেই কিন্তু স্কুলগুলোতে, বিভিন্ন স্কুলগুলোতে শিক্ষক স্বল্পতা দেখা গিয়েছে এবং এই শিক্ষক স্বল্পতার কারণেই কিন্তু আমাদের এই রকম রেজাল্ট আমরা পেয়েছি। আশা করি সকলেই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে বর্তমান সময়ে যদি সেই রকম শিক্ষক নিয়োগ করানো থাকতো আমাদের স্কুলগুলোতে বা প্রত্যেক বছরই যদি শিক্ষক নিয়োগ হতো তাহলে কিন্তু এইরকম রেজাল্ট উঠে আসতো না। আমাদের একুশের পর বাইশ, তেইশ আর এখন চব্বিশ চলছে, আমরা কিন্তু কোনো শিক্ষক নিয়োগের কথা শুনিনি। এই বিগত আড়াই থেকে তিন বছরের মধ্যে আমরা কিন্তু কোনো শিক্ষক নিয়োগের কথা শুনিনি। তো সেই দিক দিয়ে প্রতি বছরই আমাদের স্কুলের শিক্ষকরা অবসরপ্রাপ্ত হচ্ছেন, তো শূন্যপদ খালি হচ্ছে। তো সেই জায়গায় যখন একটা স্কুলের টিচারের সংখ্যা কমে যাবে সেই দিক দিয়ে কিন্তু ক্লাসগুলো ফাঁকা থাকার সম্ভাবনা দিন দিন বাড়ছে এবং শিশু আমাদের যে এই বিদ্যাজ্যোতি স্কুলগুলোর যে ছাত্রছাত্রী তাদের যে শিক্ষক শিক্ষার যে গুণগত মান সেটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আমরা বুঝতেই পারছি। তো এটুকুই বলার আমার সকলের কাছে যে।
তোমরা যারা যারা বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে পাঠরত অবস্থায় আছো, তোমরা নিজেদের ব্যক্তিগত দিক দিয়েও তোমরা পড়াশোনা করো, ভালো করে পড়ো, যারা এখন আপাতত বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে পাঠরত অবস্থায় আছো। এবং আমরা সরকারের কাছে এটাই অনুরোধ রাখছি, অতি সত্বর এই স্কুলগুলোতে টিচার নিয়োগ করানো হোক, যে যে বিষয়ের উপর প্রয়োজন। আর যে প্রতিশ্রুতিটা আমাদের দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি হিসাবে আমাদের নিয়োগ করানো হোক, কারণ এইরকমভাবে না হলে আমরা ভবিষ্যতে আরও করুণ অবস্থায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব এই বিদ্যাজ্যোতি স্কুলগুলো নিয়ে। আর আমাদের যে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ সেগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। তো এইটুকুই বলার আমার এখানে, আর বিস্তারিত কিছু বলার নেই। তোমরা ভিডিওটা আশা করি দেখেছো, সম্পূর্ণ নিউজটা শুনেছো। এখন তোমরা তোমাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তোমরা যারা যারা ছাত্রছাত্রী আছো বা বিভিন্ন দিক দিয়ে যারা চাকরির প্রত্যাশী আছো, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখেছো তোমরা তোমাদের মতামত এখানে জানাতে পারো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, আর যারা যারা আজ প্রথমবার চ্যানেলে ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা।